প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটা আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে হেপা ফিল্টার ক্লিনিং procedure. So এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হেপা ফিল্টার একটা ভালো একটা প্রাইস। সো এটা ক্লিন করার জন্য এই ডিভাইসটা তৈরি করা হয়েছে। দেখেন কিভাবে ইউজ করছি। এই যে প্রথমে বডিটা দেখাই, এই বডিটা এই এরকম, তবে হ্যাপার তীর চিহ্ন আছে হ্যাপাতে। এটা হচ্ছে পাউডার যেগুলা থাকে ডাস্ট, এটা ক্লিন করার জন্য তীর চিহ্ন উপরের দিকে থাকবে। আমরা এয়ার দিব এই পাশ থেকে, যেন পাউডারটা যেদিক থেকে পাউডার ঢুকবে তার বিপরীত দিক থেকে আমরা এয়ার দিব, যেন পাউডারটা হচ্ছে নিচের দিকে পড়ে যায়। কিভাবে পড়ে কি কাজটা হয় ওটা দেখাবো। এখানে একটা ফিল্টার লাগাইছি, আমি যে এয়ারটা দিব, সো এই এয়ারটা হচ্ছে শুধু এয়ার বের হবে, আমার পাউডার বের হবে না, পাউডারটা নিচে পড়ে যাবে পানিতে। এখানে হচ্ছে একটা পানির লাইন দিছি, এটা হচ্ছে ওয়াটার লাইন, এটা অন থাকবে, ফুল ওপেন করে দিব বাল্বটা। আর এটা হচ্ছে এয়ারের লাইন, এয়ারের সিস্টেম দিছি কারণ হচ্ছে ভিতরে পাউডারটা তো আমার মিক্সড করতে হবে, এই জন্য এয়ারটা দেওয়া হয়েছে যেন পাউডারটা বুদবুদ আকারে পাউডারের সাথে হয়ে আপনার গলে যায় পাউডারটা। আর এটা হচ্ছে ড্রেন লাইন, আর এটা হচ্ছে ওভারফ্লো লাইন। পানি যদি বেশি পরিমাণ চলে আসে এর উপরে যাবে না, যদি যায় তাহলে ফিল্টারটা ভিজে যেতে পারে, এই জন্য এরকম করে করা হয়েছে। তবে এটা ওয়াশ প্রসিডিউরটা কিভাবে করা হয় এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর এই বাল্বটা সবসময় 50% ওপেন রাখা লাগবে। হ্যাঁ, একটু চালান তো দেখি। এই যে এয়ারের লাইনটা আমি এইভাবে রেডি করছি, এয়ারের ফিল্টার, হ্যাঁ এয়ারটা দেখান। এই বাল্বটা একটু অন রাখেন, 50%। হ্যাঁ, এই যে এখন হচ্ছে এই যে পানি যাচ্ছে। আচ্ছা, এই আগে ভিতরেরটা একটু দেখায় নিই, ভিতরেরটা একটু দেখায় নিই। এই যে এরকম হবে, আপনি যখন উপরে এয়ার দিবেন দেন হচ্ছে কি পাউডার গুলো নিচে পড়ে যাবে। আর পাউডার গুলো যখন নিচে পড়বে, পানিটা অফ করে দেন, পাউডার গুলো যখন নিচে পড়বে, এই যে দেখেন এটা হচ্ছে পানির লাইন, এই যে পানি আসতেছে, লাইটের জন্য দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পানির লাইন। আর এই যে এই লাইনটা এইভাবে দেওয়া হয়েছে, এটা নিচের সাইডে হচ্ছে ছিদ্র করা আছে, ছোট ছোট ছিদ্র করা আছে 2-3 ইঞ্চি ছাড়া ছাড়া, এই যে এরকম। এটা হচ্ছে এয়ারের লাইন। সো এটার বুদবুদ আকারে হবে, এই যে এয়ার দেওয়া আছে, পানির লেভেলটা হোক, হলেই বুদবুদ আকারে হবে, কিন্তু ফেনাটা যেন বেশি না হয় এটা খেয়াল রাখবেন। এই জন্য এয়ারটা আপনারা রেগুলেটর দিবেন। এয়ারের লাইনে আমরা রেগুলেটর ইউজ করি নাই। এই যে বুদবুদ হচ্ছে, এটা হচ্ছে আমার এখন ড্রেন হয়ে চলে যাবে। ড্রেন অন করে দেন। হ্যাঁ, ফিল্টার বসায় নেন, ফিল্টার বসায় নেন, ফিল্টারটা বসান। হ্যাঁ, ফিল্টারটা যেরকম বসবে, এখন এয়ার দিবে। এই যে এখানে হচ্ছে এখন এয়ার দেওয়া হচ্ছে, আমার উপরে কোনো ডাস্ট উঠবে না, আমার ডাস্ট গুলো সব নিচে পড়ে যাবে।
ডাস্টগুলো নিচে পড়ে যাবে। এই যে এয়ার দেওয়া হচ্ছে, এই যে এরকম ভাবে এয়ার দিবে। আর এই যে আমার পানি ড্রেন হয়ে যাচ্ছে, পানিটা ড্রেন হয়ে যাচ্ছে, আমার ফুল পানি ছাড়া আছে এয়ারের লাইন। আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। যাদের এই ধরনের সমস্যা ফিল্টার ক্লিন করতে পারেন ইন্ডাস্ট্রিয়াল সাইডে, তো এইভাবে যে কোনো ধরনের হেপা ফিল্টার ক্লিন করা যাবে।